আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা দুই হাজার পঁচিশ সালে বিএসসি ইন ল্যাব মেডিসিন কোর্সে ভর্তি পরীক্ষা দিবেন বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটে, তাদের ভর্তি বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। আজকে আমরা আলোচনা করব কিভাবে অনলাইনে আমরা অ্যাপ্লাই করব এবং এখানে মোট আসন সংখ্যা কতগুলো আছে, পরীক্ষা পদ্ধতি, আবেদন কবে শুরু হবে, আবেদন কিভাবে করতে হবে। সো এই সকল বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। বিএসসি ইন ল্যাব মেডিসিন এটা একটা ব্যাচেলর কোর্স এবং এই কোর্সটা সরকারিভাবে ঢাকা আইএসটিতেও আছে, রাজশাহী আইএসটি এবং পাবলিক হেলথ এই তিনটা প্রতিষ্ঠানে আছে। সো এটার জন্য আপনাকে ভর্তি পরীক্ষা দিতে হবে, তাদের ভর্তি পরীক্ষাটা এই মাসে অনুষ্ঠিত হবে। অর্থাৎ BSc in health technology Dhaka I S T, Rajshahi I S T এবং পাবলিক হেলথ এই তিনটা প্রতিষ্ঠানে কিন্তু ল্যাব মেডিসিন এই কোর্সটা সরকারিভাবে করা যায়। পাশাপাশি বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউটে এখানেও আলাদাভাবে একটা ভর্তি পরীক্ষা দিয়ে এখানে আপনারা পরীক্ষাটা দিতে পারবেন এবং এই কোর্সে আপনারা ব্যাচেলর করতে পারবেন। সো অনার্স কোর্স এটা একটা। আবেদন শুরু হবে আমাদের একত্রিশ তারিখ, অর্থাৎ মে মাসের একত্রিশ তারিখ অলরেডি আবেদন শুরু হয়ে গেছে। আবেদন শেষ হবে পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ এবং ভর্তি পরীক্ষাটা হচ্ছে ত্রিশ ছয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ এই মাসের তিরিশ তারিখে কিন্তু ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে। এই কোর্সটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটা কোর্স, মেডিসিন ফ্যাকাল্টির আন্ডারে পরিচালিত হয়। সো এখানে আপনারা সম্পূর্ণ সার্কুলারটা দেখতে পাচ্ছেন। সার্কুলারটা আপনারা ডাউনলোড দিতে চাইলে আপনারা যেটা করবেন, অ্যাপ্লিকেশন ফর্মটা আপনারা এখান থেকে ডাউনলোড দিবেন, ডাউনলোড অ্যাপ্লিকেশন ফর্ম এখান থেকে আপনারা ডাউনলোড দিয়ে নেবেন। এবং সার্কুলার যদি ডাউনলোড দেন সেক্ষেত্রে নিচে আরেকটা অপশন আছে, এখান থেকে আপনারা সার্কুলারটা ডাউনলোড দিয়ে নেবেন। ওকে, সো আমরা এখানে বিস্তারিত এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। আবেদন শুরু হবে এটা আমরা বলেছি অলরেডি। আবেদন ফি হচ্ছে পনেরোশো টাকা এবং এই বছর সতেরোতম ব্যাচে, এই বছর এখানে সতেরোতম ব্যাচে আপনাদের অ্যাপ্লাই চলছে। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট, অর্থাৎ এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত একটা course, bachelor of science in health technology, আচ্ছা bachelor of science in laboratory medicine হবে, এখানে লেখা নেই। সো এটা চার বছর মেয়াদি একটা কোর্স এবং শিক্ষাগত যোগ্যতা এখানে দেওয়া আছে দুই হাজার বাইশ, তেইশ এবং চব্বিশ সালে এইচএসসি অথবা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে, অবশ্যই বায়োলজি থাকতে হবে এবং সম্মিলিত জিপিএ আপনার total five point zero zero থাকতে হবে, আর আপনার G P A five point zero zero থাকলেই হবে, মানে এসএসসি এবং এইচএসসি দুইটা মিলিয়ে আপনার G P A five point zero zero থাকতে হবে। আবেদন করতে হলে আপনার অত্র প্রতিষ্ঠানের দপ্তর এবং প্রতিষ্ঠানের ওয়েবসাইট হইতে আবেদনপত্র সংগ্রহ করতে হবে, অর্থাৎ আপনি এখান থেকে চাইলে অ্যাপ্লাই ফর্মটা ডাউনলোড দিয়ে নিতে পারেন। সো এটা ডাউনলোড করে এটা আপনাকে সম্পূর্ণ ফিল আপ করতে হবে, যে ইনস্ট্রাকশনসগুলো দেওয়া আছে সেখানে সেটা দেখে আপনারা এটা ফিল আপ করবেন। এবং আবেদন ফি হচ্ছে পনেরোশো টাকা, সেটা পে অর্ডার ব্যাংক ড্রাফট করে আপনাকে তাদের যেই একাডেমিক যে ভবন আছে বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট, ঢাকা, বাংলাদেশ কৃষি ব্যাংক শ্যামলী শাখার অনুকূলে প্রদান করতে হবে। সো এটা সার্কুলারে ডিটেলস দেওয়া আছে। আপনাকে নিজেই আবেদন ফর্মটা ফিল আপ করতে হবে, নিজ হাতে ফিল আপ করে এরপরে এটা জমা দিতে হবে। সরাসরি শিশু হাসপাতালে যেয়ে আপনি এটা জমা দিবেন। ওকে, সো এখানে আপনারা চাইলে যারা সরকারি জব করছেন, স্বায়ত্তশাসিত বেসরকারি চাকরিরত প্রার্থীগণ, তারাও এখানে অ্যাপ্লাই করতে পারবেন এবং আবেদনপত্রের সাথে আপনাদের এই ইনফরমেশনগুলো জমা দিতে হবে। আপনার স্থায়ী ঠিকানা সম্পর্কিত স্থানীয় ইউপি চেয়ারম্যান অথবা পৌরসভা চেয়ারম্যান কর্তৃক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি, এসএসসি বা সমমানের, এইচএসসি বা সমমানের পরীক্ষার একাডেমিক ট্রান্সক্রিপ্ট এবং সনদের সত্যায়িত ফটোকপি। এবং যারা ডিপ্লোমাধারী আছেন তারা বাংলাদেশের রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদ ও বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড কর্তৃক প্রদত্ত ডিপ্লোমা সনদ, সাময়িক সনদ এবং নম্বর নম্বরপত্রের সত্যায়িত ফটোকপি লাগবে। এবং যারা ডিপ্লোমাধারী আছেন তাদের বয়স পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে, মানে অনূর্ধ্ব পঁয়তাল্লিশ বছর। কোনো হোস্টেল থাকবে না, কোনো ভাতা প্রদান করা হবে না। তবে আপনাদের চতুর্থ বর্ষে আট হাজার টাকা করে মান্থলি দেওয়া হবে এবং এখানে সর্বমোট খরচ হচ্ছে নিরানব্বই হাজার টাকা চার বছরে, এবং এই টাকাটা আপনারা কিস্তি প্রতি বর্ষে কিস্তিতে দিতে পারবেন। সো এখানে আপনাদের আবেদন কিভাবে কি করতে হবে সবকিছু বিস্তারিত দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ইনফরমেশনগুলো আপনারা এখান থেকে দেখে নেবেন। যদি কোনো কনফিউশন থাকে আপনারা আমাদের নাম্বারে যোগাযোগ করবেন আমাদের সাথে। সার্কুলারটা আপনারা এখান থেকে ডাউনলোড দিয়ে নেবেন, এখানে সব কিছু বিস্তারিত দেওয়া আছে। আবেদন করার পূর্বে অবশ্যই আপনারা সার্কুলারটা ভালোভাবে পড়ে নেবেন। সার্কুলারটা আপনারা খুব ভালোভাবে এখান থেকে পড়ে নেবেন। সার্কুলার আপনারা এখান থেকে ডাউনলোড দিয়ে নেবেন। আর যদি আপনাদের ভর্তি গাইড প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমাদের একটা গাইড আছে, সেই গাইডটা আপনারা সংগ্রহ করতে পারেন, বিএসসি ইন হেলথ টেকনোলজি ভর্তি প্রস্তুতির গাইড। আর সেক্ষেত্রে আপনারা গাইডটা অর্ডার করতে আপনারা অর্ডার অপশনে ক্লিক করবেন, অথবা আপনারা এখান থেকে জাস্ট এই হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করলে আমাদের হোয়াটসঅ্যাপে চলে আসবে। আমি বলবো হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে বইটা অর্ডার করার জন্য। সো এই ছিল আমাদের আজকের এই ভিডিও। যদি কারো কোনো ইনফরমেশন প্রয়োজন হয় আপনারা আমাদের যেই নাম্বার দেওয়া আছে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে সরাসরি মেসেজ দিবেন। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।